গল্পের শুরুতে আমরা দেখতে পাবো দুর্গাকে ইঞ্জিনিয়ার বলছে, ম্যাডাম আমার মনে হয় সুইমিং পুলটা নিচে করাটাই ভালো হবে। দুর্গা বলে, নিচে? আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। আর কিচেনটা কিন্তু পুরো ওপেন কিচেন হবে। আর সিঁড়িটা দেখছেন তো, আর সিঁড়িটা ভেঙে দুপাশ থেকে সিঁড়ি উঠবে। তখন গুঞ্জন বলে, দুর্গা বড়দের পারমিশন ছাড়া, মেজমণি রয়েছে, বাবা রয়েছে, তাছাড়া সবাই রয়েছেন, ওদের পারমিশন ছাড়া তুই কী করছিস? তখন দুর্গা বলে, কিসের পারমিশন? আমি যেটা বলছি সেটাই হবে, সেটাই ফাইনাল, বুঝতে পেরেছ? এবার তাহলে আমি কথাটা বলে নেই। হ্যাঁ, আর কি বলছিলাম, সুইমিং পুলের কথা, সুইমিং পুলের কথা, সুইমিং পুলটা তাহলে নিচেই হচ্ছে। ওদিকটা না একটা মন্দির হবে, হ্যাঁ পুরো মন্দির, পুরো মন্দিরটাই হবে মার্বেল দিয়ে, আর মার্বেলগুলো আমি বিদেশ থেকে নিয়ে আসবো। তখন বৈদেহী বলে, দুর্গা তুমি কিন্তু এটা করতে পারো না, বুঝতে পেরেছ? এটা মুখার্জি বাড়ি, আজ অবধি একটা ইটও খসিনি এই বাড়ি থেকে। রাজনাথ, কৌশিকী, বরদা এরা প্রত্যেকে খুব যত্ন করে এই বাড়িটাকে রেখেছে। আমি বিয়ের পর তো এই বাড়িতেই এসেছি। প্রীতি বলে, ঠিক তাই, আমরা এই বাড়িতে জন্মেছি, এই বাড়িতে বড় হয়েছি। তখন রাজনাথ বলে, ওকে না এসব বলে না কিচ্ছু লাভ নেই, ও কিভাবে এই বাড়ির মর্ম বুঝবে, কিচ্ছু বুঝতে পারবে না। ও তো বড় হয়েছে একটা অনাথ আশ্রমে, দুদিন হলো কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। তখন দুর্গা বলে, এই চাঁদবদন। তখন উৎস বলে, কাকাই একটু শান্ত হও। আচ্ছা দুর্গা, কি হচ্ছে এসব? ওনারা তো গেস্ট, তাই না? ওনাদের সামনে আমরা এসব কি করছি, এটা তো ঠিক হচ্ছে না। তখন দুর্গা বলে, আমি তো কিছুই করিনি, শুধু এই বাড়িটাকে সাজিয়ে নেওয়ার জন্য আলোচনা করছি। তখন পৃথা বলে, দুর্গা তুই বাড়িটাকে সাজাবি? মানিমণি জানে? তখন দুর্গা বলে, কে জানলো সেটা আমার দেখার বিষয় না, আমি যা করছি আইনিভাবেই করছি। তখন আবারও দুর্গা ইঞ্জিনিয়ারকে প্ল্যান বোঝাতে থাকে, বলছে দাঁড়ান, চারিপাশে কিন্তু প্রচুর গাছ থাকবে, বুঝতে পেরেছেন? আর বাইরের নাম লেখা থাকবে দুর্গা ম্যানশন, বড় করে দুর্গা ম্যানশন, বুঝতে পেরেছেন? যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন বৈদেহী বলে, দুর্গা তুমি এসব কি করছো? এগুলো কিন্তু একদম করবে না, বুঝতে পেরেছ? তোমার মা বাবা জানে? তখন দুর্গা বলে, আমার না কাউকে জানানোর প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস? তখন চন্দ্রনাথ বলে, এটা বেআইনি কাজ হচ্ছে, এটা আমাদের পৈতৃক বাড়ি, দুদিন হলো তুমি কোথা থেকে ওরে এসে জোরে বসেছ। তখন দুর্গা বলে, তুই থাম, শুনুন আমি বলছি এক কাজ করুন, তাহলে আপনি কাজ শুরু করে দিন, বুঝতে পেরেছেন? আর যাদের লিগ্যাল ফর্মালিটি আছে সেটা ব্যবস্থা করুন, বুঝতে পেরেছেন? তখন বলে, আচ্ছা ম্যাডাম, তাহলে আফটার লাঞ্চ আমরা বসছি। তো এটা বলে তারা চলে যায়। চন্দ্রনাথ বলে, দুর্গা কাজটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। তখন দুর্গা বলতে থাকে, এই শোন চাঁদবদন, দুর্গার সাথে না একদম পাঙ্গা নয়, বুঝতে পেরেছিস? তাহলে কি করবো বলতো? কেলিয়ে কানপুর পেদিয়ে পোল্যান্ড মেরে কিন্তু একদম মগরাহাট পাঠিয়ে দিব। প্রীতি তখন বলতে থাকে, দুর্গা এসব কি হচ্ছে? তুমি কি ধরাকে সরাগিন করছো?
এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। তখন বৈদেহী বলে, দুর্গা তুমি এটা করতে পারো না। শোনো, কৌশিকী, রাজনাথ, স্বয়ম্ভু, জগদ্ধাত্রী কেউ কিচ্ছু জানলো না, আমরা কিছু জানলাম না, তুমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলে। পৃথা বলে, হ্যাঁ দুর্গা, এটা কিন্তু তোরও বাড়ি। তখন দুর্গা বলে, না না, এটা আমার বাড়ি না, আমাকে বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমি না অনাথ আশ্রমে মানুষ হয়েছি, বুঝতে পেরেছিস? 20 বছর ওই অনাথ আশ্রমে থেকেছি। তখন গুঞ্জন বলে, দুর্গা এটা কি বলছো? তখন দুর্গা বলে, একদম চুপ থাকো, এই বাড়িটা না আমি একদম সিনেমেটিক বাড়ি বানিয়ে ফেলবো, বুঝতে পেরেছো? তখন উৎসব বলে, আমাদের এই বাড়িটা না সিনেমার বাড়ি থেকেও সুন্দর, মুখার্জি বাড়ি কলকাতার সব থেকে সুন্দর বাড়ি, নামকরা আমাদের বাড়ি। তখন বৈদেহী বলে, দুর্গা আমি তোমাকে বলছি, তুমি এই বাড়ি হাত দিবে না, বুঝতে পেরেছো? এটা আমি কিছুতেই হতে দিব না। প্রীতি তখন বলে, এই বাড়িটা না আমাদেরও। দুর্গা বলে, ওকে, তাহলে যে ভাগটা ভেবেছিলাম এটা হচ্ছে না। তখন যা শুনে তো বৈদেহী উৎসব অবাক হয়ে যায়। দুর্গা যখন চলে যেতে চায় তখন বৈদেহী বলে, তুমি কোথায় যাচ্ছ? দুর্গা তখন বলতে থাকে, হ্যাঁ আমি যা ডিসিশন নিয়েছিলাম তাতে তো রাজি নস, ঠিক আছে অসুবিধা নেই। উৎসব তখন বলতে থাকে, দুর্গা কথাটা শোন। দুর্গা তখন বলতে থাকে, আমার শর্তে রাজি হলে ভালো, না হলে ঠিক আছে। উৎসব বলে, আমি তোর শর্তে রাজি আছি। তখন বৈদেহী বলে, আমার ছেলে যখন রাজি তাহলে আমিও রাজি আছি। যা শুনে প্রীতি আর চাঁদবদন তো অবাক হয়ে যায়। তখন দুর্গা বলতে থাকে, ঠিক আছে তাহলে এবার আমি চলি। এই বলে দুর্গা এখান থেকে চলে যায়। অন্যদিকে উৎসব বলতে থাকে, তোর এই খুড়ো খুড়ো মশাই না এত সহজ নয়, বুঝতে পেরেছিস? 7 তারিখ পার্টি আসুক, সেই পার্টিতে যা হবে সবাই আসবে এই পার্টিতে, সেদিন সেই খেলাটাই হবে। দুর্গা জগদ্ধাত্রী দুজনেই মরবে। এটা বলে উৎসব পিঠে পিঠে হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় কৌশিকী তো খুব পাকা গৃহিণী হয়ে গিয়েছে, খুব সুন্দর রেসিপি তৈরি করছে। এদিকে সমরেশও চলে এসেছে, বলছে, এই শুনো, রান্নাবান্না আর কত করবে, একটু রোমাঞ্চ তো করতে হয়। তখন কৌশিকী বলে, শোনো, তুমি ইচ্ছা করলে 5-10টা প্রেম করতেই পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি না আমার এই সংসার নিয়ে খুব আনন্দে আছি, খুব সুখে আছি, বুঝতে পেরেছ? তখন সমরেশ বলে, বুঝতে পেরেছি, কিন্তু মাঝে মধ্যে তো রোমাঞ্চ করতে হয়। তখন কৌশিকী বলে, শোনো, রোমান্স না পরে হবে, আমি এই রেসিপিটা সুন্দর করে বানাবো, আমি কাকনকে দেবো, আমার কাকনও না খুব খেতে ভালোবাসে। তখন সমরেশ বলে, বাহ, খুব পাক্কা শাশুড়ি উঠেছ। তখন কৌশিকী বলে, তুমি তার পাকা শ্বশুর হয়ে উঠতে পারলে না, সারাদিন শুধু কাগজ কলম প্রেম প্রীতি এসব লিখেই যাচ্ছ। তোমার এই প্রেমের গল্প শুনে না আমাদের মেয়েরা পাকছে, পৃথা দুর্গা সবাই। তখন সমরেশ বলে, পাকছে না, সবাই শিখছে, বুঝতে পেরেছ? তখনই দেখা যায় কৌশিকীর ফোনে ফোন আসে, বৈদেহী ফোন দেবে, বলছে কৌশিকী। তখন কৌশিকী বলে, কি ব্যাপার কাকিমণি, তুমি হঠাৎ ফোন করেছো?
তখন বৈদেহী বলে, কৌশিকী আমি খুব ভুল করেছি, তোমাকে না আমাদের এই বাড়িতে খুব প্রয়োজন। জানো তো দুর্গা এসেছিল, দুর্গা এই বাড়ি ভাঙচুর করতে চাচ্ছে, কি পজিশন নেবে বলছে, তুমি ফিরে এসো, তুমি এসে আবার হাল ধরো, এই বলে খুব হাত জোর করতে থাকে। তখন প্রীতিও বলে, বর্দি তুই চলায়, ওই মেয়ে না আমাকে তাড়িয়ে দিবে, আমার পিঠাকেও তাড়িয়ে দিবে, তুই আয়, তুই এসে তাড়াতাড়ি তোর জিনিস বুঝে নে। তো দুজনে অনেক রিকোয়েস্ট করতে থাকে। তখন ফোনটা জগদ্ধাত্রী নেয়, বলছে প্রীতিদি আমাকে ফোনটা দিন। তখন জগদ্ধাত্রী কৌশিকের সঙ্গে কথা বলতে থাকে, বলছে বর্দি আপনি ফিরে আসুন, দুর্গা আর আগের মতো নেই, ওকে তো আমি মানুষ করতে পারিনি, ওকে গর্ভে ধারণ করেছি ঠিকই, কিন্তু তারপর থেকে তো অনাথ আশ্রমে বড় হয়েছে। আপনারা রাজনাথ মুখার্জি মানে আমার শ্বশুর মশাই, আপনাদের দয়ায় বড় হয়েছে। আমি ভেবেছিলাম ওর শরীরে মুখার্জি বাড়ির রক্ত বইছে, না এখন দেখি নয়, এখন দেখি ওর শরীরে রক্ত বইছে বৈদেহী মুখার্জির, উৎসব মুখার্জির, আমার বা স্বয়ম্ভু মুখার্জি বা কৌশিকী মুখার্জি কারোই রক্ত বইছে না, বুঝতে পেরেছেন? আপনি ফিরে আসুন বর্দি। তখন কৌশিকী বলে, শুনো, প্রয়োজন হলে আমি অবশ্যই আবার কৌশিকী হয়ে ফিরে আসব, কিন্তু আমি বুঝতে পারছি না দুর্গা এতটা নিচে কি করে নামছে। এদিকে কৌশিকী ফোনটা রেখেই দুর্গাকে ফোন দেয়। কৌশিকী বলে, দুর্গা? দুর্গা বলে, হ্যাঁ কে বলছেন? তখন কৌশিকী বলে, কিরে তুই আমার নামটা ডিলিট করে দিয়েছিস নাকি? তখন দুর্গা বলে, ও কৌশিকী তুই কেমন আছিস? আমি না খুব ভালো আছি জানিস তো, খুব হেভি আছি। আরে অফিস না পুরো একদম হাতের মুঠোয় নিয়ে নিয়েছি বুঝলি, আবার ওই যে মুখার্জি বাড়ি ওইটাও কন্ট্রোল নিয়ে নিয়েছি। শোন না, তুই চিন্তা করিস না, তোর জন্য না আমি একটা ঘর রেখে দিব বুঝলি। তুই আর তোর বর আসবি, এসে মাঝে মধ্যে থাকবি, কাকনও আসতে পারে চাইলে। দেখ যতই হোক তুই তো আমাকে বড় করেছিস বল, মানে আমারও তো একটা কিছু দায়িত্ব রয়েছে, সে তোকে না সব রিটার্ন দিয়ে দিব, বুঝতে পেরেছিস? শুধু তোকে নয় সবাইকে আমি রিটার্ন দিয়ে দিব। 21 বছর ধরে অনাথ আশ্রমে তুই আমাকে বড় করেছিস, রিটার্ন দিয়ে দিব যা, পুরো পরিবারকেই আমি রিটার্ন দিয়ে দিব, সব ঋণ না শোধ করে দিব, সব ঋণ তো শোধ করতেই হবে তাই না? তখন কৌশিকী বলে, এবার বল কৌশিকী তোর জন্য, এবার বল কৌশিকী আমি কি এসব করতে পারবো? তখন কৌশিকী বলে, হ্যাঁ অবশ্যই পারবি, কিন্তু তোকে যে আমি এটা করতে দিব না, এটা আমি কিছুতেই হতে দিব না। তখন দুর্গা বলে, কৌশিকী তুই না আমার সামনে দাঁড়াস না, দাঁড়াস না, তাহলে কিন্তু একদম উড়ে যাবি, জাস্ট উড়িয়ে দিব। তখন কৌশিকী বলে, দুর্গা তুই আমার কন্যার সমান, বুঝতে পেরেছিস? কৌশিকী মুখার্জির রুট এতটা গভীর আছে না, তাকে উড়ানোর মতন ঝর্ণা কারোই নেই, আর দুর্গার তো নয়, চেষ্টা করে দেখ পারবি না। যাই হোক রাখছি। তখন দুর্গা বলে, কৌশিকী শোন, ফোনটা রাখিস না, আমার কথাটা শোন, নিজেদের মধ্যে বেকার কেচাল কেন করিস বল, আমরা এটা শেয়ার করে বুঝে নেই, তুই বরং 10% আর আমি 90%। তখন কৌশিকী বলে, দুর্গা প্লিজ, এই রেশিওতে না আমি কখনোই ভাগাভাগি শিখিনি, এই রেশিওতে আমি কখনো ভাগ করিনি, আমার কাছে সবাই সমান। যা কিছু আসতো টাকা পয়সা সব কিন্তু আমি বিজনেসে ইনভেস্ট করেছি, আর যেটুকু টাকা পড়ে থাকতো সেটা কিন্তু পরিবারের প্রত্যেকের মধ্যেই সমান ভাগে ভাগ করে দিয়েছি। বুঝতে পেরেছিস? আমি তোর মতো নই 80-10 এরকম করব। এই রেশোতে আমি বিশ্বাস করি না। এটা বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তখন কৌশিকী মনটা খুব খারাপ করে বলছে, দুর্গা তুই এতটা পাল্টে গেলি? তখন সমরেশ বলতে থাকে, কৌশিকী মন খারাপ করো না, তাকাও আমার দিকে, একদম মন খারাপ করবে না, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি বরং ফিরে চলো, নিজেকে সব মহিমায় আবার প্রতিষ্ঠিত করো, সবাইকে দেখিয়ে দাও যে কৌশিকী মুখার্জির কথা শুধু পরিবারের কথা নয়, শুধু পুরো কোম্পানির কথা নয়, কৌশিকী মুখার্জির কথা সকলের কথা থেকে অনেক দামি। যা শুনে কৌশিকী অবাক হয়ে সমরেশের দিকে তাকিয়ে থাকে। এদিকে দুর্গার অফিসে কালীবোস চলে এসেছে। তখন দুর্গা বলে, কালীবুড়ো? কালীবোস বলতে থাকে, তুই কৌশিকের সঙ্গে ঝগড়া করলি? দুর্গা বলে, কি ব্যাপার কালীবুড়ো? এই বলে কালীবুড়োর সাথে মজা করতে থাকে। আর তখন কালীবুড়ো বলে, তুই আমাকে একদম ছুবি না, বুঝতে পেরেছিস? তুই একটা অসভ্য মেয়ে, তুই কার সাথে ঝগড়া করলি? কৌশিকী মুখার্জির সাথে? আরে ও তোর মায়ের থেকেও বেশি করেছে, আমি তোকে বুকে আগলে মানুষ করেছি, তোকে দেখে না, বুঝতে পেরেছিস? কেন করেছি জানিস? তোকে দেখে না আমার এখন ঘৃণা করছে। এটা বলে কালীবুড়ো কান্না করতে করতে এখান থেকে চলে যায়। তখন দুর্গা মনে মনে বলতে থাকে, ঘৃণা কর, আরও ঘৃণা কর, শেষ হাসিটা না আমিই হাসবো। এই বলে দুর্গা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় দুর্গা আসলে কি করতে চাচ্ছে? এগুলো কি সবই দুর্গার প্ল্যান, সবাইকে কি সঠিক পথে আনার জন্য? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।